আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমরা এক সেট বিয়ের ফার্নিচার ডেলিভারি দেব। তো এই বিয়ের ফার্নিচার হলো আপনার চারটি প্রোডাক্ট কাকায় নিয়েছে তো তার মেয়ের জন্য। তো আমরা ঢাকা ফার্নিচার থেকে এই মালগুলো আমরা কমপ্লিট করে রেখেছি, তাই আমরা ডেলিভারি দিচ্ছি। তো কাকায় এসে আগে দেখছে মালগুলো, দেখার পরে আমরা মালগুলো বার্নিশ, মালগুলো দেখার পরে পছন্দ করছে, পছন্দ করার পরে সিগনেচার দিয়ে গেছে, সিগনেচারের পরে আমরা বার্নিশ করে কমপ্লিট করে রেখেছি, আজকের আমরা ডেলিভারি দেব। তো কাকা এই আপনার হলো মানে চারটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছে, খুবই সুন্দর এবং ম্যাচ করে নিচ্ছে। তো এটা হলো খাট, খাট হলো আপনার ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট একটি খাট। খাটটি হলো আপনার বিন গোলাপ, গোলাপ সিস্টেম, গোলাপ মডেলের। এবং আপনার হলো এটা হলো আলমিরা, এই আলমিরাটা আপনার হলো মানে এটাও আপনার হলো মানে গোলাপ সিস্টেমের। তো একটু আগে আইসা দেখান, এটা হলো আপনার হলো মানে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা হলো আপনার হলো মানে গোলাপ মডেলের। এবং এটা হলো আপনার চার পাল্লার একটি আপনার ওয়াল সুকেস, চার পাল্লার একটি ওয়াল সুকেস, ছয় ফিট সাত ফিট। এটাও হলো আপনার হলো ওই বিন গোলাপ ডিজাইনের, খুবই খাটের সাথে ম্যাচ করা আপনার হলো চারটি প্রোডাক্ট খুবই সুন্দর এবং খুবই অসাধারণ। তো কাকাই আবার কাস্টমাইজ করছে এবং মানে আপনার হলো এটা হলো আপনার আপনার হ্যান্ডেলগুলো দামি হ্যান্ডেল দিছে এবং তালাগুলোও দামি দামি দিছে। এবং আপনার হলো সব কিছুই মানে আলহামদুলিল্লাহ কাকাই মানে আপনার হলো সব কিছু ভালোভাবে মানে আপনার হলো যেটা ভালো হয়েছে ওইটাই আপনার হলো দিছে। তো কাকাই আপনার হলো মানে এটা হলো পুরো সেটটা আমাদের কাছ থেকে নিছে। তো কাকা আপনার প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন যে মানে আমাদের মাল কেমন, আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ বা আমাদের সতর্কতা।
আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক মোবারকবাদ। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, আমরা সেই মালগুলো ক্রয় করেছি। এখানে মালিক অত্যন্ত প্রফুল্ল এবং তিনি আমাদেরকে এমনভাবে আকৃষ্ট করেছে ব্যবহারের দ্বারা, যা আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং গর্বিত এবং আনন্দিত। সবাইকে আন্তরিক মোবারক জানাচ্ছি। মালগুলো অত্যন্ত ভালো হয়েছে, চমৎকার হয়েছে, খুব ভালো হয়েছে। সবাইকে এখান থেকে ক্রয় করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর এবং আমাদের বার্নিশের আঙ্কেল আপনাদের এই বার্নিশগুলো কেমন হয়েছে এবং আপনার হলো মানে আমাদের
হ্যাঁ, বার্নিশ অত্যন্ত আকর্ষণীয় হয়েছে, অত্যন্ত আকর্ষণীয়, দুর্দান্ত আকর্ষণীয় হয়েছে, খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
এটা হলো আপনার হলো মানে আপনার মন মতো হয়েছে কিনা বা আলহামদুলিল্লাহ পরবর্তীতে আপনার মাল লাগলে কি আসবেন এবং আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা আবার আমাদের দরকার, অবশ্যই দরকার হবে, আমরা আবার আবার আসবো। সবাইকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আবার আসবো। আমাদের যারা আত্মীয় স্বজন আছে, আমাদের যারা যারা আমাদের পরিচিত আছে, তাদেরকে এখান থেকে নেওয়ার জন্য আমি নিয়ে আসবো এবং তাদেরকে আমি এখানে আসার জন্য, নেওয়ার জন্য আমি জোর অনুরোধ জানাচ্ছি এবং আমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ইনশাল্লাহ কাকাই অনেক ভালো মানুষ, খুব ভালো একটি মনের মানুষ এবং কাকার ব্যবহার আচরণ খুবই অনেক খুব ভালো এবং মানে সে চলা চলাফেরায় খুব ভালো একজন মানুষ, তো সৎ মানুষ এবং খুব ভালো। তো কাকায় ইনশাল্লাহ কাকা মানে আপনি তো মানে এই মালের সাথে আপনার ইনশাল্লাহ মালের সাথে তো যাইতে আছেন আপনি, তাই না? এই ফার্নিচারের সাথে হ্যাঁ, মেয়ে হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি মালগুলো নিয়ে যাচ্ছি। আমরা আমরা মেয়ে আছে এখানে, আমি সেই মেয়ের শ্বশুর বাড়ি অর্থাৎ আমার জামাই বাড়ি নিয়ে যাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ পৌঁছে দিয়ে হ্যাঁ।
আমি সবাইকে আমি আমাকে দোয়া করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবার আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ইনশাল্লাহ কাকার জন্য দোয়া করবেন এবং কাকার মেয়ের জন্য আমরাও দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন প্রিয় ভিউয়ার্স, যে মানে আপনার হলো আলহামদুলিল্লাহ শুভ কাজটা জানি আল্লাহর রহমতে খুব ভালো হয় এবং আলহামদুলিল্লাহ মানে জানি তাদের মানে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে জানি খুব ভালো হয়। এবং আপনার হলো মানে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এটা হলো বিয়াল্লিশ হাজার টাকা, আপনার ওয়াল ক্যাবিনেটটা বিয়াল্লিশ হাজার টাকা এবং আপনার হলো মানে ড্রেসিং টেবিলটা আঠাশ হাজার টাকা, আর এবং আপনার হলো আলমিরাটা বিয়াল্লিশ হাজার টাকা এবং খাটটা হলো আপনার হলো পঞ্চান্ন হাজার টাকা। তো আপনারা যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আমি সবুজ, আমার এখানে আসবেন, এখানে ঢাকা ফার্নিচারে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আসুন, এসে কে কি দিচ্ছে না না দিচ্ছে ওইটা দেখার বিষয় না, আমি কি দিচ্ছি আপনারা এসে দেখেন, যাচাই করেন, যাচাই বাছাই করে তারপর আপনারা দেখে যান। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো ইনশাল্লাহ কাকা কিছু বলবেন? ইনশাল্লাহ কাকা।
আবারও সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা ফার্নিচার থেকে। ঢাকা ফার্নিচার, ঢাকা ফার্নিচার, ঝালকাঠি ঢাকা ফার্নিচার সবাইকে আসার জন্য এবং নেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি একটু সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিলটা, এটা হলো ড্রেসিং টেবিল। এই যে নিচের ডিজাইনটা খুবই চমৎকার, অসাধারণ। এটা হলো আপনার আলমিরাটা, দুই পাল্লার আলমিরাটা, এবং এটা হলো একটি খাট। খাটটি খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এটা হলো আপনার হলো মানে ওয়াল ক্যাবিনেটটা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।